চট্টগ্রাম মগপুকুর পাড়, 3 কড়া জমি তিনতলা বিল্ডিং, 3 কড়া জমি তিনতলা বিল্ডিং, 80 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদম 56 লক্ষ টাকা। তিনটে গ্যাসের চুলা আছে, বর্তমানে 40,000 টাকার মতো ভাড়া পায়। এই বিল্ডিংটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত ভিডিওটা কমপ্লিট করেন, কমপ্লিট করার পরে ভালো লাগলে ফোন দিবেন। চট্টগ্রাম আগ্রাবাদের প্রাণকেন্দ্র, আগ্রাবাদের মোড় থেকে হেঁটে আসলে 5 মিনিট লাগবে। মগপুকুর পাড়, 15 ফিট রাস্তার থেকে 6 ফিট রাস্তার দূরত্ব 100 ফিট, 15 ফিট রাস্তার থেকে 6 ফিট রাস্তার দূরত্ব 100 ফিট। জমির পরিমাণ 3 কড়া, 1 ঘন্টার থেকে 1 কড়া কম, 3 কড়া। একটি তিনতলা বিল্ডিং আছে, চারতলার ফাউন্ডেশন, একতলা দুইতলা ছাদ করা, তিনতলা যায় সেমি পাকা। বর্তমানে 40,000 টাকা ভাড়া পায়। তিনটি গ্যাসের ডবল চুলা, তিনটি গ্যাসের ডবল চুলা। খুব বেশি বিপদে পড়ে এই বাড়িটি বিক্রি হচ্ছে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দাম চাচ্ছি একদম 56 লক্ষ টাকা। একদম 56 লক্ষ টাকায় আপনি কি পাবেন? চট্টগ্রাম আগ্রাবাদ মগপুকুর পাড়ের মধ্যে 3 কড়া জমি, তিনতলা বিল্ডিং, চারতলার ফাউন্ডেশন, তিনটি গ্যাসের চুলা, 40,000 টাকা ভাড়া পায়, যাতায়াত রাস্তা 6 ফিট। এই বাড়িটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও রয়েছে অসংখ্য, আমাদের হাতে অসংখ্য খালি প্লট, অসংখ্য বিল্ডিং, সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট, মেইল ফ্যাক্টরির জন্য অসংখ্য জমি রয়েছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC property 11টি অফিস। যারা জমি বিল্ডিং, যে সকল জমির মিডিয়া ভাইরা আছেন, ব্রোকার ভাইরা আছেন, জমির ব্যবসা করেন, জমির ব্যবসার সাথে জড়িত, RSC প্রপার্টির সাথে চাইলে আপনি পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে দীর্ঘ 16 বছর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছি, আপনারা ভালো থাকবেন। আমাদের সকল অফিসে চলে আসেন, যে কোনো অফিসে বসে আপনি পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন। আর 64 জেলাতে RSC property office নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান, আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান, কোন জেলা থেকে আপনি ব্যবসা করতে চান অফিস নিয়ে আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি কোথায় জমি কিনতে চান, আপনি কোথায় বিল্ডিং কিনতে চান, আপনি কত ছোট বিল্ডিং কিনতে চান, কত বড় বিল্ডিং কিনতে চান, আমরা আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দেবো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে। আপনি কি ধরনের কিনবেন, আপনি কি ধরনের বিক্রি করবেন আমাদেরকে জানান। আপনি কি জমি কিনবেন, আপনি কি সেমি পাকা ঘর কিনবেন, নাকি অ্যাপার্টমেন্ট কিনবেন, নাকি খালি প্লট কিনবেন, নাকি বিল্ডিং কিনবেন, একতলা দুইতলা কিনবেন না দশতলা কিনবেন, আপনি আমাদেরকে জানান। নাকি মিল ফ্যাক্টরির জন্য জমি কিনবেন, নাকি